বেশ বেইস্টার তারেক ভাই আপনি যদি একটু বলেন আমাদের জন্য যে কেয়ার বিসার যে ডিপেন্ডেন্ট তাদের বিষয়ে যে আইনি লড়াই শুরু হয়েছে এটা যদি একটু ব্যাখ্যা করেন প্লিজ কেয়ার বিষয় মার্চ মাস থেকে ডিপেন্ডেন্টের ব্যাপারে বিশেষ করে ফ্যামিলি আনার ব্যাপারে ফ্যামিলি মেম্বার আনার ব্যাপারে চিলড্রেন বা চাইল্ড এবং তার যিনি কেয়ার বিষয়ে আসছেন তার পার্টনার আনার ব্যাপারে রেস্ট্রিকশন আরোপ হয়েছে সেই ব্যাপারে মাইগ্রেন্স এট ওয়ার্ক নামে একটা চ্যারিটি সংস্থা একটা সরকারের বিরুদ্ধে আইনগত চ্যালেঞ্জ এনেছে অর্থাৎ এর পলিসির সরকারের যে আইন বা পলিসি তার বিরুদ্ধে আইনগতভাবে চ্যালেঞ্জ করেছে এবং এই চ্যালেঞ্জের কারণে এটা বেশ আলোচনায় আসছে মূল যুক্তি হচ্ছে যেখানে চ্যালেঞ্জ আনা হয়েছে যে নতুন যে পলিসি বা আইন সেটা বিভিন্নভাবে ডিসপ্রপোর্শনে প্রথমত তারা বলছে যে এটা রেস সেক্স এমনকি পাবলিক ডিউটি ইকুয়ালিটি পাবলিক ডিউটি এইটার আইন ভঙ্গ করেছে এই নতুন পলিসি বলা হচ্ছে যে এই নতুন আইনের ফলে যারা কেয়ার ওয়ার্কার এখানে রয়েছে তাদের পরিবারের সঙ্গে সেপারেট করে ফেলছে এই নতুন পলিসি এবং সরকার এখানে যেটা করছে এটা অ্যাসেসমেন্ট করে নাই ইমপ্যাক্ট যেটা হবে যে এই নতুন পলিসির কারণে কি ইম্প্যাক্ট হবে এটা অ্যাসেসমেন্ট করে নাই এবং যে সময়ে মানে মাইগ্রেন্স এটু ওয়ার্ক এবং এটা এটা মামলার চ্যালেঞ্জ যারা করে সেই সংগঠনের নাম এবং ডান খান লুইস খুব সম্ভবত এখানকার যে সলিসিটাস ফার্ম এখানে রিপ্রেজেন্ট করছে বলা হচ্ছে যেখানে যখন বর্তমানে প্রায় নাইন হারে ভ্যাকেন্সি রয়েছে এবং গত মাসে পার্লামেন্টের একটা কমিটি বলছে প্রায় একশো এক লক্ষ বাহান্ন হাজার ভ্যাকেন্সি রয়েছে ঠিক এই মুহূর্তে সরকারের আইন পরিবর্তন করা ঠিক হয়নি এবং আইন সম্মত হয়নি যেটা পাবলিক অ্যাসেসমেন্ট করা এর ইমপ্যাক্ট কী আসতে হবে ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট যেটা করা সেটা সরকারের পক্ষ থেকে করা হয় নাই কারণ এই ইম্প্যাক্টটা পড়বে কেয়ার সেক্টরে যারা কেয়ার রিসিভ করবে একটা প্রভাব ফেলবে প্লাস তাদের ফ্যামিলি দুই ভাগ হয়ে যাবে যারা কেয়ার বিষয়ে আসছে এবং তারা মানে যারা আনতে ব্যর্থ হবে আনতে পারবে না নতুন আইনের কারণে রেস্ট্রিকশনের মধ্যে পড়ছে তারা ফ্যামিলিটা মানে ডিভাইড হয়ে যাবে এক অংশ থাকবে বাংলাদেশে বা বহির্বিশ্বে যেখান থেকে তারা আসছে আর এখানে ফ্যামিলি একটা অংশ থাকবে সুতরাং অ্যাসেসমেন্টের কারণে বলা হয়েছে যে এটা আইনসম্মত নয় সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে ইয়েস আমরা মানি এটা এটা অ্যাসেসমেন্ট করা হয়নি কিন্তু বলছে এখন একই প্রবলেম রয়েছে শর্টেজ এটাও সরকার স্বীকার করতে যাচ্ছে কিন্তু সরকার পক্ষ বলা হয়েছে আমরা শুধুমাত্র মাইগ্রেন্ট ওয়ার্কারদের উপর নির্ভর করে এই সেক্টর চালাতে পারি না সুতরাং এটা রেস্ট্রিকশন আরোপ করা হয়েছে কারণ এখানে কিছু অনিয়ম হয়েছে সেই অনিয়মকে টেকল দেওয়ার জন্য সরকার বলছে আমাদের স্থায়ী সমাধানের লক্ষ্যে এটা করা হয়েছে এবং এই ব্যাপারে এখন তো চূড়ান্ত কোনো সিদ্ধান্ত আসে নাই আমাদেরকে দেখতে হবে যে এই চ্যালেঞ্জের ফলাফল কি আসে তখন বলা যাবে কি আসে চ্যালেঞ্জটা হচ্ছে সরকারের যে আইন যা পলিসিতে বলছে পলিসিটা বেআইনি ঘোষণা করা এবং যার ফলে বেআইনি ঘোষণা করলে তারা ফ্যামিলি মেম্বার আর আনতে পারবে এটাই মূলত চ্যালেঞ্জ এখনো বিস্তারিত আমরা পাইনি যেটা বিভিন্ন মিডিয়া সংবাদ এসছে যে চ্যালেঞ্জটা হচ্ছে যে আইন বা পলিসি ঘোষণা করা হয়েছে সে ফ্যামিলি মেম্বার আনা যাবে না সেটা পাবলিক ডিউটি সরকারের যে ডিউটি রয়েছে এটা ইকুয়ালিটি ডিউটি ব্রিচ করে এবং এটা ডিসপ্রপোর্শনেট আনুপাতিক হারে হয় নাই এটাই করেছে এটার ফলাফল হচ্ছে আইদার এই আইনটা বেআইনি যদি ঘোষণা করা হয় তাহলে এই আগের আইন বহাল থাকবে অর্থাৎ সরকার ডিপেন্ডেন্ট আনার আইন রিস্টেট করতে বাধ্য হবে